সৌদি আরব আমি এখন বর্তমানে আছি একটা কার্পেটের দোকানে।
কার্পেটের দোকানে। বাংলাদেশে কি করতেন?
হ্যাঁ, কার্পেট। বাংলাদেশে আমি ইলেকট্রিশিয়ান ছিলাম, সুপারভাইজার ছিলাম। সুপারভাইজার মানে আপনার একটা সেকশনের ফোরম্যানের পরে যে পদটা ওইটাই সুপারভাইজার।
আচ্ছা, বাংলাদেশে কত বেতন ছিল, সৌদি আরবে কত বেতন, পার্থক্য কি?
সৌদি আরবে বাংলাদেশে বেতন আপনি পাইতাম মনে করেন 20,000 22,000 টাকা পাইতাম।
আচ্ছা,
এমনি আবার এলাকায় ঘুরলে আবার কিছু টাকা, যেহেতু আমরা ইলেকট্রিশিয়ান ছিলাম ওইটা আলাদা ইনকাম, সব কিছু এবারে যে আলহামদুলিল্লাহ ছিল।
ওটা আলাদা ইনকাম ছিল। 30 থাকতো
30 না থাকলে 25-এর মতো বা 24-এর মতো এরকম তো করতো।
থাকতো।
আর
আচ্ছা, সৌদি আরব কত বলা যাবো?
সৌদি আরব ভাই বলা যাবে এটা অনেক লিমিট নাই বলতে, তাও মাশাআল্লাহ এর চেয়ে আছে, ভালোই আছে, এর চেয়ে বেশি আছে।
লিমিট নাই। আমি কি লিখে বলছিলাম যে কার্পেটের কাজে যদি কেউ বাংলাদেশ থেকে আসতে চায় তাহলে অবশ্যই দালালে অনেক মিথ্যা কথা বলে।
হ্যাঁ হ্যাঁ
তো এই কারণে আমার জানার ইচ্ছা ছিল আর সবারই জানানোর ইচ্ছা ছিল।
হ্যাঁ হ্যাঁ। ও হ্যাঁ, কার্পেটের কাজে আসলে আপনার কার্পেটের কাজটা হয়েছে, যারা দোকানে আসবে ওরা তো বিক্রি করব, আর যারা মনে করেন এই বিক্রি করার মালটা আবার ফিটিং করবো, ইয়া সৌদিদের বাসায় যা লাগাই দিয়ে আসবো, ওগর আবার আলাদা হিসাব।
বেশ, হুম, হ্যাঁ,
তাহলে আমাদের কাজ হচ্ছে মনে করেন লাগাই দিয়ে আসা, ঠিক আছে, সৌদির বাসায় পুরান মাল ই করে উঠায়া তারপর নতুন মাল ফিটিং করে দিয়ে আসা, এই হচ্ছে আমাদের কাজ।
লাগাই দেওয়া। আচ্ছা আচ্ছা, আপনার কি শুধু লাগানোরই কাজ না আর অন্য কোনো কাজ আছে? যখন আপনি একটা জিনিস বিক্রি করলো সৌদি, তখন আপনার পাঠাই দিল, আর যদি বিক্রি না করতে পারে আপনি কি বসে থাকবেন?
হ্যাঁ, আমরা সারাক্ষণ আমরা মোবাইল চালাই, ইটি চালাই, এটাই। যে সময় বিক্রি হয়েছে, অর্ডার হয়েছে, অর্ডার হওয়া মাত্র আমরা মাল কাটি।
আচ্ছা,
মাল কাটার পরে তো এই দেশে সৌদি আরব থেকে লোকেশন দেয়, লোকেশনে চলে যায় মাল, গাড়ির মাধ্যমে আমরা চলে যাই, চলে যায় ওইটা যায় ফিটিং করে দিয়ে আসি।
তার মানে এটা দিন দিন রাতের মধ্যে তাহলে পার্থক্য নাই নাকি?
দিন রাতের ভিতরে পার্থক্য বলতে আমাদের তো একটা ডিউটির লিমিট আছে, লিমিটের ভিতরে যতক্ষণ করতে পারে।
লিমিট আছে, ওই লিমিটের মধ্যে যতটুকু করতে পারবেন,
আর যদি কোনো সময় 2-1 ঘন্টা বেশি হয়, ওইটার বিনিময়ে হয়তো আমাদের মালিক যে আছে উনি একটা খাওয়ানোর বিল দেয়, ঠিক আছে।
অন্য কোনো কাজ করায় না তাহলে মালিক?
অন্য কোনো আর কোনো কাজ না। অন্য কাজ বলতে আমি যেহেতু এই জায়গায় ঢুকছি, উনি জানতো যে আমি ইলেকট্রিশিয়ান, তাহলে ওনার দোকান যা আছে ওইটির ইলেকট্রিক্যালের যা প্রবলেম এটি আমার দেওয়া লাগে।
আচ্ছা, ওটা নাকি কি আলাদা বেতন দেয় না?
তো ওইটি লাগে কিছু না, এটা আমি কাজের ফাঁকে আমার কাজ চলতেছে, ওর কাজ বন্ধ করে আমি এই কাজ করে দিই, মিলায় চলে আমার সন্তুষ্ট করার জন্য।
তার একটু সন্তুষ্ট করবার লেগা। আচ্ছা আচ্ছা, করতে,
আর আমি যেহেতু কাজ জানি, কাজ মনে করেন চালুর ভিতরে রাখলে নিজের কাছে একটা ভালো লাগে, আমার কাছে বুঝলা যাবো না, অভিজ্ঞতা বাড়লো, একটা ইয়াতে রানিং এ থাকলাম এটাই।
আচ্ছা, মানে ভুলে যাবেন না আর কি, অভিজ্ঞতা বাড়লো। যাক মাশাল্লাহ, ভালোই। এখন এই কার্পেটের কাজে যারা বাংলাদেশ থেকে আসতে চায় আপনি কি বলবেন, আসুক না অন্য কাজে আসুক?
না, কার্পেটের কাজে আসতে পারে, এটা কোনো ই না, খারাপ না, এটা অনেক ভালোই।
খারাপ না।
কারণ হচ্ছে ভালো এই কারণে যে আপনি যদি কার্পেটের কাজে আসে তখন তো একটা মালিকের মাধ্যমে আনবো, তার কোনো টেনশন নাই, ওই মাস যাবো ওই বেতন নিব।
হ্যাঁ হ্যাঁ। ডিউটি কত ঘন্টা ভাই?
ডিউটি মনে করেন 2 টাইম ডিউটি প্রতিদিন, সকাল 8টা থেকে দুপুর জোরে আজান পর্যন্ত, তারপর বিকাল 4টা থেকে রাতে 10টা 10:30 পর্যন্ত, কেউ 11টা পর্যন্ত হয়, ঠিক আছে, 11 ঘন্টা, 11 ঘন্টার মতো হয়।
হুম হুম। এটা এটা কফিল বুঝা।
কপিল বুইজা, দোকান বুইজা।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের একটা জিনিস ভালো হয়েছে যে আমরা শুক্রবার বন্ধ পাই, এই একটা জিনিস আর ভালো লাগে।
এটা একটা একদিন বন্ধ পাওয়া যায়।
আর অন্যান্য আরও আমাদের পাশে যারা আছে, অন্যান্য দোকান আছে, ওরা শুক্রবার কোনো ছুটি নেই। ওদের ছুটিটা হয়েছে এটাই যে সৌদি আরব জুমার পরে আবার ওরা খোলে, আসরের নামাজের পরে আরই আবার সারা রাত দিন রাত চলে।
আচ্ছা, যারা কার্পেটের কাজে আসবেন তাদের জন্য আমার ভিডিওটা বানানোর উদ্দেশ্য ছিল। আর ভাই, বাংলাদেশ থেকে কি আপনি এই কার্পেটের কাজ শিখে আসছিলেন?
না, আমার জীবনে একটা বড় একটা নতুন একটা শিখলাম, কাজ শিখলাম, ঠিক আছে।
কাজটা শিখলেন?
কিন্তু হ্যাঁ, আমি যে মাপজুক জানতাম বাংলাদেশ থেকে, যে মাপের কাজ করলে আমরা যেহেতু একটা অন্য জায়গায় কাজ করছি, ইলেকট্রিক কাজ করতাম, ওয়েল্ডিং এর কাজ করতাম, মানে মোট কথা হচ্ছে একটা ওয়াশিং প্ল্যান্টের যা কাজ, পানির লাইনতে যা আছে এভরিথিং কাজই করা লাগছে।
হ্যাঁ, ওই যে ইলেকট্রিক কাজ করতেন, মাপ দেন,
তো আমার এই মেজারমেন্টের একটা মাপ আমরা জানতাম,
তার মানে ওই হিসেবে কাজটা সহজ হয়েছে আপনার জন্য।
সহজ হয়ে গেছে যে কাটাকাটি একটা হিসাব বললে আমরা বাই করতে কম আর বেশি পারি।
আচ্ছা আচ্ছা, এখানে আরেকটা শিক্ষামূলক বিষয় যে উনি একটা কাজ জানতো ইলেকট্রিক, ওইখান থেকে মাপ টাপ জানার কারণে কাজটা, কার্পেটের কাজটা সহজ হয়েছে।
হুম
তার মানে উনি একটা কাজ পারতো। আর আপনি যদি না শিখে আসেন তাহলে কিন্তু আপনার বিপদের সম্ভাবনা বেশি, তাই না?
হুম হ্যাঁ, অবশ্যই।
তো কাজ শিখে আসার চেষ্টা করবেন। ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশের কোন জেলায় বাড়ি?
ময়মনসিংহ জেলায় বাড়ি, ত্রিশাল থানা, আর ইউনিয়ন হয়েছে কাঁঠাল।
আচ্ছা, কত লাখ টাকা দিয়ে আসছিলেন?
দালাল নিচে 4 লাখ টাকা 4টা বান্ডিল লেগে গেছে, আর আমার খরচ যা আছে 60-70 হাজার টাকার মতো গেছে, 5 লাখের কাছাকাছি
আচ্ছা, 4টা বান্ডেল, তার মানে 5 লাখের কাছাকাছি। টাকা তুলছেন না বাকি আছে?
টাকা কাছাকাছি তুইলা ফেলাইছি। এর ভিতর টাকা তোলা হয়ে গেছে, যেহেতু ফ্যামিলি চালাই, হিসাব করলে টাকা তোলা হয়ে গেছে।
হ্যাঁ। আচ্ছা, কত বছর যাবত আছেন বললেন?
তো সৌদি আরবে আছি 1.5 বছর আজকে, ঠিক আছে।
আচ্ছা, 1.5 বছরে।
1.5 বছর বলতে সৌদি আরবে আর জেলখানার ভিতরে তো আপনার মাসের হিসাব হয়, যে আপনার বছরের হিসাব কোনো শব্দ নাই, এদিকে মাসের হিসাবই হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
তাহলে আমার চলতেছে যে 18 মাস রানিং।
আচ্ছা, স্বপ্ন কি দেখেন প্রবাস থেকে যায় বাংলাদেশে কি করবেন?
আমার স্বপ্ন, আমি বাংলাদেশ থেকে যদি এবার যার কোনো চাকরি বাকরি করবো না, আমি বিজনেসের চিন্তা ভাবনা আছে, যেহেতু আমি একটা কর্ম জানি, এটার উপরে আমার স্বপ্ন, অনেক বড় স্বপ্ন আছে।
বিজনেস। আচ্ছা,
দেখি আপনার, হ্যাঁ, বিজনেসের বলতে কি আপনার, আমি যেহেতু ইলেকট্রিক কাজ জানি, তাহলে আমি একটা দোকান বা একটা ব্যবসা করবো আর ইলেকট্রিক্যালের উপরে বা হ্যাঁ অভিজ্ঞতা আছে।
এটাই টাকা পয়সা দিয়ে বাড়াবেন যেহেতু অভিজ্ঞতা আছে।
আর আমি বাংলাদেশে এই ব্যবসার সাথে কম আর বেশি হালকা পাতলা জড়িত ছিলাম, এই কারণে একটা আইডিয়া আছে, ইচ্ছা আছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, ভিডিওটা লম্বা হয়ে যাবে দেখে মানে আর করলাম না লং। অনেক কিছু জানার ইচ্ছা ছিল ভাইয়ের কাছ থেকে, যতটুকু জানছি অতটুকুই যথেষ্ট যদি শিক্ষা পাইয়া থাকেন।
হুম।
তো ভিডিওটা শেয়ার করে দিয়ে আরেকজন ভাইকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজেদের খেয়াল রাখেন এবং সামাজিক কাজে যদি পারেন একটু ভালো ভালো কাজ করেন।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।